বন্ধু তোর জ্বালায় আর ভালো লাগে না।
ওরে টাকা থাকলে আত্মা থাকে না অনেক মানুষ ভাই।
সোনা বন্ধু তোর জ্বালায় আর ভালো লাগে না।
আরে এই বাড়ির শেষ মাইয়ের বিয়া আজকে ভাই।
সোনা বন্ধু তোর জ্বালায় আর ভালো লাগে না।
আরে মানি লোকের বাড়ি হইয়া পাঁচশো হাতে ভাই।
সোনা বন্ধু তোর জ্বালায় আর ভালো লাগে না।
আরে ছয়টা হইছে মাইয়ের জামাই আগে আবার ভাই।
সোনা বন্ধু তোর জ্বালায় আর ভালো লাগে না।
আরে ছয় ভাই আর চারি ভাই দশটা শাসি ভাই।
সোনা বন্ধু তোর জ্বালায় আর ভালো লাগে না।
আরে কোটি কোটি টাকার মালিক জমিদার ভাই।
সোনা বন্ধু তোর জ্বালায় আর ভালো লাগে না।
ওরে বইনের জামাই আছে বইনের তো ভাই।
সোনা বন্ধু তোর জ্বালায় আর ভালো লাগে না।
আরে নাম করা শাক বাড়ি ওরে দূরের ভাই।
সোনা বন্ধু তোর জ্বালায় আর ভালো লাগে না।
আরে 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 হবা দিছে দুই বইনে আরো চার বোন ভাই।
সোনা বন্ধু তোর জ্বালায় আর ভালো লাগে না।
আরে বেকার বইনে বইয়া রইছে ভেটকি দরিয়া ভাই।
সোনা বন্ধু তোর জ্বালায় আর ভালো লাগে না।
আরে সাইকে বইয়া রইছে মামি একটা ভাই।
সোনা বন্ধু তোর জ্বালায় আর ভালো লাগে না।
আরে বড় লোকের বিয়া দেখো বড় লোক ভাই।
সোনা বন্ধু তোর জ্বালায় আর ভালো লাগে না।
আরে পুলিশ আমলে ধনী তারা আমরা চিনি ভাই।
সোনা বন্ধু তোর জ্বালায় আর ভালো লাগে না।
আরে বইল গো কান মন ছোট বইয়া রইছে ভাই।
সোনা বন্ধু তোর জ্বালায় আর ভালো লাগে না।
আরে হাপুওয়ালা বনে দামারা হইয়া রইছে ভাই।
সোনা বন্ধু তোর জ্বালায় আর ভালো লাগে না।
আরে বইনেরা কান্দে না বকছি সেউয়া হুটকি ভাই।
সোনা বন্ধু তোর জ্বালায় আর ভালো লাগে না।
ওরে হুটকি মাছের বদনা খয়ে ত্রিশ লাখ টাকা ভাগে ভাইছে ভাই।
সোনা বন্ধু তোর জ্বালায় আর।